না, রাতির না না, এক চোখ নাই রাতির হাই। নোয়াখালীটা খাটাস সেনবাগের রাজাকার, তোর চৈদ্দ গোষ্ঠীর রাজাকার আমি জানি। নোয়াখালীটা খাটাস, ছোট লোক, গরিব, তিন বেলা ভাত খাস, মদ খা মদ খা, মদ না খেলে তুই মানুষ হবি না। খাবারি খানদানি জমিদার। আচ্ছা, আমি যেটা বলছিলাম, আচ্ছা তোমরা বলো তো, সত্য করে বলো, আমাকে এই সানগ্লাসের সাথে কি ক্যাপ ছাড়া ভালো মনে হয় না সুন্দর লাগে, নাকি ক্যাপ দিয়ে সুন্দর লাগে? আজকে ছিল আমার গ্রিন ডে, সকালে আমি সব সবুজ পরে গিয়েছিলাম, মোজা জুতা সব, আর এখন রেড। এখন আমি বাইরে যাব এই রেড পরে। আমি হলিউডে অভিনয় করলে এক ছবিতে এক কোটি টাকার উপরে বেশি পাই, কথা বোঝাচ্ছ নাই? আমার জীবনের আয়ের শতকরা নব্বই ভাগ মানুষের সেবায় দান করেছি, শত শত ছেলে মেয়েদেরকে লেখাপড়া করাইছি। এখনো একটা মেয়েকে আমি মেডিকেলে পড়াই, ওকে? আমি বলি না, আমি নীরবে করে যাই, ভাইরাল করে দিচ্ছি। আমি তোকে জুতা দিয়ে পিটাবো না, বুঝছাস? শোন ফকিরনির ফোলা, মুখে এসে গেছে বাটার স্যান্ডেল, তাই না? ওটা তো চপ্পল ছিল। তুই গরিব গরিব, তুই গরিব। শোন, ওই যাদের গোড়া শক্ত, ইজ্জতের গোড়া অনেক শক্ত, ওই বাটা স্যান্ডেল দিয়ে পিটাইলেও এই ইজ্জত যায় না। হলো তোদেরকে মানুষ করার জন্য কয় না যে জিয়েরে মাইরা বউরে মাইরা পুতের বউরে মাইরে বকা দিয়া মারে শিখায়, কি কি জানি কয়, জিয়েরে মাইরা বউরে শিখায়, এরকম গ্রামের মধ্যে বলে, বুঝছস না? কিছু কিছু অশিক্ষিত মূর্খ বর্বর, অশিক্ষিত মূর্খ যারা তোমার ওই তোর চৈদ্দ গোষ্ঠীর রাজাকার আমি জানি। নোয়াখালীটা খাটাস, ছোট লোক, গরিব, তিন বেলা ভাত খাস, মদ খা মদ খা, মদ না খেলে তুই মানুষ হবি না। Copy and paste, copy and paste, yes. আমি নাম বলবো না, আমি অনেককে চিনি, কারণ আমি একজন জাত কবি, আমি জন্ম জন্মগতভাবে কবি, আমি নিজে কবিতা লিখি, আমার কবিতা অনেকে নকল করেছেন। প্রফেসর ডক্টর আবু হেনা মোস্তফা কামাল ঢাকা বিশ্ববিদ্যালয়ের বাংলার প্রফেসর ছিলেন, আমার অত্যন্ত প্রিয় শিক্ষক ছিলেন। তো স্যারকে আমি বলেছি, স্যার দেখেন আমার কবিতা আমি কিন্তু অনেককে দিয়েছি, অনেক কবিদেরকে, এবং আমি সেগুলো, কবি নির্মলেন্দু গুণ আমার অত্যন্ত প্রিয় কবি, বর্তমানে বাংলা সাহিত্যের সবচেয়ে বড় কবি। গুণ দাও জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে হলে গিয়ে এক নম্বর হলে, এখন আলবেরুনি হল, এই আলবেরুনি নামটা আমি নামকরণ করেছি, ছাত্র নেতা হিসেবে অধিকার ছিল।